ইন্টারনেট নিয়ে দ্বন্দ্ব হয় স্ত্রীর সঙ্গে। এক পর্যায়ে বঁটি দিয়ে কুপিয়ে হত্যা করেন স্বামী ইমরান। পরবর্তীতে নিজেই থানায় গিয়ে করেন আত্মসমর্পণ। নিহতের স্বজনেরা জানান, নয় মাস আগে আমেনার সঙ্গে ইমরানের বিয়ে হয়। তবে প্রায় পারিবারিক ও তুচ্ছ ঘটনা ঘিরে তাদের মাঝে ঝগড়া হতো। এরই ধারাবাহিকতায় ইমরানের মোবাইল নিয়ে ভাগ্নের সঙ্গে ফোনে কথা বলেন আমেনা। এ সময় ইন্টারনেটের এমবি নিয়ে ঝগড়া শুরু হয় দুজনের মাঝে। তারা আরও জানান, শুরুতে কথা কাটাকাটি হলেও এক পর্যায়ে তা রূপ নেয় হাতাহাতিতে। এ সময় আমেনাকে ধারালো বঁটি দিয়ে কুপিয়ে হত্যা করেন ইমরান। পরে থানায় গিয়ে নিজেই আত্মসমর্পণ করেন। গেল শনিবার রাতে সাড়ে বারোটার দিকে নারায়ণগঞ্জ বন্দর উপজেলার এনায়েতনগর এলাকায় ঘটে এমনই চাঞ্চল্যকর ঘটনা। পুলিশ বলছে, অভিযুক্ত স্বামী থানায় আত্মসমর্পণ করেছেন। মরদেহ উদ্ধার করে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পারিবারিক কলহের জেরে এ ঘটনা ঘটেছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।